হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী শকুনির কূটনীতি চালে পঞ্চপাণ্ডব সর্বস্ব হারালেন, এমনকি দ্রৌপদীকেও। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। ময়দানবকে নিয়ে অর্জুন ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন। ইতিমধ্যে দ্রৌপদী পঞ্চপুত্রের জননী হয়েছেন। যুধিষ্ঠিরের ঔরসে যে পুত্র জন্মগ্রহণ করেছে তার নাম রাখা হয়েছে প্রতিবিন্ধ্য। ভীমের পুত্র সুতসোম। অর্জুনের পুত্রের নাম রাখা হয়েছে শ্রুতবর্মা। নকুলের সন্তানের নাম শতনিক, আর সুতসেন হচ্ছে সহদেবের পুত্র। অর্জুনের অনুরোধে ময়দানব খাণ্ডবপ্রস্থে এমন এক সুবিস্তীর্ণ ও অতীব মনোহর সভাকক্ষ নির্মাণ করে দিল যে তেমন কারুকার্যময় সভাগৃহ ইতিপূর্বে কেউ আর কখনো দেখেনি। সারা বিশ্বের রাজা মহারাজারা যেখানে যত মুনি ঋষিরা ছিলেন এবং স্বর্গের দেবতারা পর্যন্ত দলে দলে ওই সভাগৃহ দেখতে এসে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। একদিন দেবর্ষি নারদ এসে যুধিষ্ঠিরকে রাজসূয় যজ্ঞ করার জন্য উপদেশ দিলেন। রাজসূয় যজ্ঞ করার অর্থ হলো একচ্ছত্র সম্রাটের স্বীকৃতি পাওয়া। যে কোনো রাজা ইচ্ছা করলেই এ যজ্ঞ করতে পারেন না। এই যজ্ঞ করার জন্য প্রভূত ক্ষমতা ও সৈন্যবলের প্রয়োজন হয়। সমস্ত রাজাদের বশ্যতা স্বীকার করিয়ে তাদের কাছ থেকে কর আদায় করে এই যজ্ঞ নিষ্পন্ন করাই নিয়ম। প্রতাপশালী রাজারা বশ্যতা স্বীকার করতে চান না, তখন যুদ্ধে তাদের পরাজিত করে তাদের কাছ থেকে কর আদায় করতে হয়। যুধিষ্ঠির একচ্ছত্র সম্রাটের মর্যাদা লাভ করুক। নারদ এই উদ্দেশ্যে তাকে রাজসূয় যজ্ঞ করার পরামর্শ দেননি। স্বর্গে তার দেখা হয়েছিল পাণ্ডুর সাথে। পাণ্ডু তাকে বলেছিলেন, আপনি খাণ্ডবপ্রস্থে গিয়ে আমার বড় ছেলেকে বলবেন সে যেন রাজসূয় যজ্ঞ করে। রাজা হরিশ্চন্দ্র রাজসূয় যজ্ঞ করেছিলেন বলে এখন তিনি মহা আনন্দে ইন্দ্রলোকে বাস করেন। যুধিষ্ঠির যজ্ঞ করলে সেই যজ্ঞের পুণ্যের ফলে আমিও দেবতাদের সঙ্গে বাস করতে পারবো। দেবলোকে আমার স্থান হয়নি। দেবর্ষি যুধিষ্ঠিরকে এইসব কথা জানিয়েই ওই যজ্ঞ করার উপদেশ দিয়েছিলেন। একচ্ছত্র সম্রাট হওয়ার লোভে নয়, স্বর্গগত পিতার ইচ্ছার পূরণের জন্যই যুধিষ্ঠির রাজি হয়ে গেলেন রাজসূয় যজ্ঞ করতে। পাণ্ডবদের ক্ষমতার কথা তদানীন্তন কালের কোনো রাজা মহারাজারাই অজানা ছিল না। সকলেই কর দিলেন, একমাত্র মগধের রাজা জরাসন্ধ ছাড়া। ভীম মল্লযুদ্ধে জরাসন্ধকে নিহত করেন। মহা আড়ম্বরে রাজসূয় যজ্ঞ সম্পন্ন করে যুধিষ্ঠির ভারতবর্ষের একচ্ছত্র সম্রাট রূপে পরিগণিত হলেন। সমস্ত রাজারাই তাকে বহু ধনরত্ন ও নানা মূল্যবান সামগ্রী দিয়ে তাকে সম্মানিত করল।
শুধু যে তারা যুধিষ্ঠিরকেই সম্মানিত করলেন তা নয়, শ্রীকৃষ্ণকেও তারা শ্রেষ্ঠ পুরুষ আখ্যা দিয়ে বিশেষ সম্মান জানালেন। চেদিরাজ শিশুপাল শ্রীকৃষ্ণকে শত্রুজ্ঞান করতেন। তিনি সুযোগ পেলে কৃষ্ণকে অকথ্য ভাষায় গালাগালি দিতেন এবং নানাভাবে অপমানিত করতেন। একবার তা শ্রীকৃষ্ণের অসহ্য হওয়ায় তিনি শিশুপালকে বধ করতে উদ্যত হয়েছিলেন। তখন শিশুপালের মাতা পুত্রের হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং পুত্রের শত অপরাধ মার্জনা করতে বলেন। শ্রীকৃষ্ণ তাতেই সম্মত হয়ে বললেন যে হ্যাঁ, তিনি গুনে গুনে 100টা অপরাধ মার্জনা করবেন বলে কথা দিলেন, কিন্তু তারপর আর ক্ষমা করবেন না। এরপর থেকে শ্রীকৃষ্ণ মনে মনে তার অপরাধের হিসাব রাখতে শুরু করেছিলেন। যুধিষ্ঠিরের ওই রাজসূয় যজ্ঞস্থলে শ্রীকৃষ্ণ যখন শ্রেষ্ঠ পুরুষের সম্মান পেলেন, চেদিরাজের তা অসহ্য হয়ে উঠল। তিনি তখন নানা অপমানজনক কথা বলে অনবরত শ্রীকৃষ্ণের নামে কুৎসা রটাতে লাগলেন। তিনি যখন সম্মানহানির কথা বলেন, শ্রীকৃষ্ণ তার সংখ্যা গণনা করেন। যেই শিশুপাল তার 100 নিন্দা অতিক্রম করে গেলেন, অমনি শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রের দ্বারা তার মস্তক ছেদন করলেন। কৌরবেরাও প্রত্যেকে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন খাণ্ডবপ্রস্থে। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, ধৃতরাষ্ট্র এরাও সকলে এসেছিলেন। যজ্ঞ শেষ হওয়ার পরেও যুধিষ্ঠিরের অনুরোধে তারা কয়েকদিন খাণ্ডবপ্রস্থের রাজভবনে রয়ে গেলেন। পাণ্ডবগণের প্রতাপ প্রতিপত্তি, ঐশ্বর্য ইত্যাদি তারা যতই দেখতে লাগলেন, ততই তারা হিংসার অনলে জ্বলে পুড়ে খাক হতে থাকলেন, ততই তারা আক্রোশে ফুঁসতে লাগলেন। কিন্তু তারা এতই সাবধানী যে তাদের এই আক্রোশ হিংসার বিন্দুমাত্র বাইরে প্রকাশ পেল না। তারা ওই ক্রোধকে মনের গহনে সঙ্গোপনে লুক্কায়িত করে রাখলেন। হস্তিনায় প্রত্যাবর্তন করে কৌরবগণ আবার পাণ্ডবদের বিনাশের চিন্তায় মত্ত হয়ে উঠলেন। শকুনির পরামর্শ অনুযায়ী দুর্যোধন এবার যুধিষ্ঠিরকে বাজি রেখে পাশা খেলার জন্য হস্তিনায় আহ্বান করলেন। তখনকার দিনে এক রাজা অপর রাজাকে দ্রুতক্রিয়ায় আহ্বান জানালে খেলতে গড়রাজি হলে নিতান্ত অপমানজনক ব্যাপার হতো এবং তাতে সকলের সামনে হেয় হতে হতো। সুতরাং ইচ্ছা না থাকলেও বা খেলায় তেমন সুদক্ষ না হলেও এইরূপ ক্ষেত্রে রাজাদের দ্রুতক্রিয়ায় অংশগ্রহণ করতে হতো বাধ্য হয়ে। কিন্তু যুধিষ্ঠির আনাড়ি ছিলেন না। পাশা খেলায় তিনি অত্যন্ত ওস্তাদ ছিলেন। তার পাশা খেলার সুখ্যাতি ছিল সর্বজনবিদিত। দুর্যোধন তা যেমন জানতেন, তেমনি এও জানতেন যে শকুনিকে পাশা খেলায় পরাজিত করা কারো পক্ষে সম্ভব নয়। কারণ শকুনি খেলার মধ্যে এমন এক জুয়াচুরি অবলম্বন করতেন যাকেও টের পেত না। পাশা খেলায় শকুনি অজেয়।
এই সংবাদ যুধিষ্ঠিরের যে জানা ছিল না তা নয়, কিন্তু মান সম্ভ্রম বিনষ্ট হওয়ার ভয়েই দ্রুতক্রিয়ায় সম্মতি জ্ঞাপন করলেন। তিনি সম্মত হওয়ায় দুর্যোধন খুশিতে উদ্যত হয়ে উঠলেন। বাজি ধরে তিনি এবার সর্বশান্ত করতে পারবেন পাণ্ডবদের। যুধিষ্ঠিরও সম্ভবত অনুমান করতে পেরেছিলেন যে তার দুর্দিন ঘনিয়ে আসছে, বুঝেও তিনি তা কিছু করতে পারলেন না। অতঃপর তিনি ভীম, অর্জুন, নকুল, সহদেব, জননী কুন্তি দেবী এবং সহধর্মিণী দ্রৌপদীকেও নিয়ে হস্তিনায় ধৃতরাষ্ট্রের ভবনে উপনীত হলেন। প্রথম খেলা শুরু হলো প্রচুর ধন সম্পদ রেখে। যুধিষ্ঠির হেরে গিয়ে শর্তানুযায়ী ধন সম্পদ তুলে দিলেন দুর্যোধনের হাতে। পুনরায় নতুন পণ ধরে খেলা শুরু হলো। শকুনির কপট খেলায় আবার পরাজিত হলেন যুধিষ্ঠির। এইরূপ একে একে পণে রেখে তিনি তার সমস্ত ঐশ্বর্য, সৈন্য সামন্ত, রাজ্য রাজধানী হারালেন। একেবারে নিঃস্ব হয়ে গেলেন তিনি। এতেও কুচক্রী দুর্যোধন শান্ত হলেন না। তার প্ররোচনায় যুধিষ্ঠির আবার খেলা শুরু করলেন। পরপর আরো দুবার খেলা হলো। একবারের খেলায় নিজেকে এবং চার ভাইকে পণে রেখে হারলেন। শেষবারের পণে হারালেন দ্রৌপদীকে। দুর্যোধনের মনোবাসনা পূর্ণ হলো এতদিনে। তার আনন্দের পরিসীমা রইল না। আনন্দিত হলো সমস্ত কৌরবকুল। কৌরব দলভুক্ত ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এরাও মনে মনে খুশি হলেন। দুর্যোধন এবার পাণ্ডবগণকে নিজের হাতের মধ্যে পেয়ে গেলেন। এখন তিনি পাণ্ডবগণের উপর যে কোনো রূপ অত্যাচার উৎপীড়ন করতে পারেন, বাধা দেবার কেউ নেই। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।